পবিত্র ঈদুল ফিতরে নির্বাহী আদেশে আরও একদিন ছুটি ঘোষণা করা হয়েছে। এর মাধ্যমে টানা নয় দিন ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে তিন এপ্রিলও ছুটি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এর ফলে এবার আঠাইশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত টানা নয় দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। জানা গেছে, চাঁদ দেখার ওপর নির্ভর করে আগামী একত্রিশ মার্চ সোমবার দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে পারে। সে হিসাব করে সরকারি ছুটির তালিকা নির্ধারণ করা হয়েছে। উপদেষ্টা পরিষদ গত বছরের সতেরো অক্টোবর ঈদুল ফিতরে পাঁচ দিন ছুটির অনুমোদন দেয়। সেই হিসেবে ঈদের আগের দুই দিন উনত্রিশ ও ত্রিশ মার্চ শনি ও রবিবার এবং ঈদের পরের দুই দিন এক ও দুই এপ্রিল মঙ্গলবার ও বুধবার নির্বাহী আদেশে সরকারি ছুটি থাকবে। আঠাইশ মার্চ শুক্রবার সাপ্তাহিক ছুটি। এ হিসাবে সব মিলিয়ে টানা ছয় দিন ছুটি পাবেন সরকারি চাকরিজীবীরা। পরে তিন এপ্রিল নির্বাহী আদেশে আরও একদিন ছুটি বৃদ্ধি করা হয়। এতে ওই ছয় দিন ছুটির সঙ্গে আরও তিন দিন ছুটি ভোগ করতে পারবেন। কারণ বৃহস্পতিবারের পরের দুই দিন সাপ্তাহিক বন্ধ শুক্র ও শনিবার। সেক্ষেত্রে সব মিলিয়ে টানা নয় দিন ছুটি ভোগ করবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা।